হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বন্যা নিয়ে একটা ছোট একটা ব্লগ করছি, তো পুরোটা দেখবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। নোয়াখালীর মধ্যে এত পরিমাণ জল হবে তা কখনোই ভাবতে পারি নাই। আমার জন্মের পর এই ফার্স্ট বন্যা। তো বাংলাদেশে বিভিন্ন বিভিন্ন জেলায় জলে ডুবে গেছে, তার মধ্যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, আরও বিভিন্ন জেলা আছে। তো আমি বর্তমানে নোয়াখালী মাইজদী কোর্ট এর পরিবেশটা দেখাইতেছি, তার মধ্যে কাজী কলোনি, লয়ার্স কলোনী আছে। তো পুরোটা দেখবেন, পাশে থাকবেন। আমাদের বাসাও জলে হয়ে গেছে, গলিটাও জলে। কথা হচ্ছে কি, মানে 2024 সালটা আমাদের জন্য স্মরণীয় অ্যান্ড স্মরণীয় থাকবে। এই বছরে দেশ স্বাধীন হয়েছে এবং কি দেশে আবার বন্যাও হয়েছে। তো আমার জানা মতে বাংলাদেশে 2004 সালে আরেকবার বন্যা হয়েছিল অ্যান্ড এখন হচ্ছে 2024 সাল। এত পরিমাণ বৃষ্টি হবে তা কখনো ভাবি নাই। দোয়া করবেন সবার জন্য। আল্লাহর কাছে একটা কামনা করি, আপনারাও ভালো থাকুন, আমরাও ভালো থাকি। আল্লাহ যেন সকলকে ভালো থাকার তৌফিক দেয়। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, মাঝে মধ্যে ব্লগ করলে সাপোর্ট করবেন। ধন্যবাদ ভাই, গুড বাই, আল্লাহ হাফিজ।